হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো যারা আমার চ্যানেলটিতে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, আমি মানাফ, আমি বর্তমানে পর্তুগালের ক্যাপিটাল লিসবনে অবস্থান করতেছি। অ্যান্ড আপনি যদি পর্তুগাল, লিসবন অথবা পর্তুগাল আসার প্রসেস এবং খুঁটিনাটি যত বিষয় আছে পর্তুগাল নিয়ে এসবে ইন্টারেস্টেড থাকেন, তবে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। তো আমরা আমাদের আজকের ভিডিওতে কথা বলবো হচ্ছে পর্তুগালের রেসিডেন্সি কার্ড নিয়ে কি অন্য দেশে আপনি কাজ করতে পারবেন কিনা এই বিষয়ে। অ্যান্সার হচ্ছে যে না, আসলে রেসিডেন্সি পারমিটটা শুধু দেওয়া হয় আপনার পর্তুগালে কাজ করার জন্য। পর্তুগালে কাজ করেন বা বিজনেস করেন, পড়াশোনার ক্ষেত্রেও এইসব বিষয় নিয়ে সব পর্তুগাল রিলেটেড জিনিসের জন্য আপনাকে পর্তুগালের রেসিডেন্স পারমিট দেওয়া হয়। তো এই রেসিডেন্স পারমিট দিয়ে আপনি কি করতে পারবেন? রেসিডেন্স পারমিট দিয়ে প্রথমত আপনি আপনার নিজ দেশে যাতায়াত করতে পারবেন, আপ টু একটানা ছয় মাস থাকতে পারবেন, অথবা এটা ডিপেন্ড করতেছে কোন টাইপের রেসিডেন্সি। যদি টেম্পোরারি রেসিডেন্সি হয় সেক্ষেত্রে আপনি একটানা ছয় মাস অথবা বছরে সর্বোচ্চ সেপারেটলি আট মাস থাকতে পারবেন। এটা হচ্ছে গিয়ে প্রথম পার্ট। সেকেন্ড হচ্ছে, যেহেতু পর্তুগাল শেনজেনের মধ্যে আছে, তো আপনি শেনজেনের যত কান্ট্রি আছে সবগুলো আপনি ভিজিট করতে পারবেন। এবং শুধু ভিজিট না, আপনি এখানে সর্বোচ্চ নাইনটি ডেজ নাইনটি ডেজ থাকার পারমিশন আছে আপনার। বাট কাজ করার কোনো পারমিশন কিন্তু রেসিডেন্সি কার্ডে আপনি পাবেন না। তো এই হচ্ছে গিয়ে বেসিক জিনিস। এখন কথা হচ্ছে যে কাজ কি করতে পারবেন না? অবশ্যই পারবেন ভাই। আপনি যদি ইলিগালি কোনো কিছু করতে চান কেউ আপনাকে বাধা দিবে না। আপনি যে কোনো সময় যে কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে যে আপনি ইলিগালি কাজ শুরু করতে পারেন, ইলিগাল সব কিছু করতে পারেন। কিন্তু সমস্যা হচ্ছে কখন? যখন আপনি ধরা খাবেন, ঠিক আছে? ধরা খাওয়ার ক্ষেত্রে দেখা যাবে যে শেনজেনের যে সিস্টেমটা সেটা হচ্ছে যতগুলো কান্ট্রি আছে তারা নিজেদের মধ্যে ইনফরমেশন শেয়ার করে। তো আপনি ইউরোপের অন্য এক দেশে যে ধরা খাইছেন শেনজেন কান্ট্রিতে, এই ইনফরমেশনটা তারা পর্তুগালের সাথে শেয়ার করে দেবে এবং পরবর্তীতে আপনি যখন কার্ড রিনিউ করতে আসবেন তখন আপনাকে যা ধরবে তারা, ঠিক আছে? এর আগে না। তো অনেক কেস আছে এরকম যেখানে আপনার রেসিডেন্সি পারমিট বাতিল হয়েছে এরকম ইলিগালি কাজ করতে যায়। তবে হ্যাঁ, এখানে একটা কিন্তু আছে, যদি আপনি যে কোম্পানির কাজ করবেন সেই কোম্পানি যদি পর্তুগিজ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ছাড় পাবেন। কীরকম ছাড়? এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, প্রথমে আপনি পর্তুগিজ কোম্পানির সাথে কন্ট্যাক্ট করবেন অ্যান্ড তাদের থ্রুতে আপনি যদি ওই কান্ট্রিতে যান তবে আপনার কোনো প্রবলেম হবে না, কারণ কোম্পানি হচ্ছে পর্তুগিজ অ্যান্ড তাদের সব কিছু ট্যাক্স বলেন, সোশ্যাল সিকিউরিটি অ্যাটসেট্রা সব কিছু পর্তুগালে রেজিস্টার্ড হতেছে। এই কারণে আপনি এই পর্তুগিজ কোম্পানির থ্রুতে অন্য দেশে গিয়ে কাজ করতে পারবেন অ্যান্ড হ্যাঁ, তারা ওই দেশের স্ট্যান্ডার্ড অনুযায়ী আপনাকে হাই স্যালারিও পে করবে। বাট এই অপশন ছাড়া যদি আপনি অন্য কোনো কোম্পানি বা অন্য দেশি কোম্পানিতে কাজ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রচণ্ড প্রবলেম হবে যদি আপনি ধরা খান। তো এই ছিল একটা সংক্ষিপ্ত ভিডিওতে আমি বর্ণনা করার চেষ্টা করলাম। আপনারা প্লিজ অ্যাভয়েড করবেন। আমি জানি অনেকেই হয়তো বা অনেক দেনা টেনা লোন টোন করে আসছেন, যেগুলো আপনাদের শোধ করা লাগে। অ্যান্ড পর্তুগাল আমি জানি ইনকাম অতটা বেশি না, লোন টোন শোধ করা যায় না, সবসময় বছরে সবসময় চাকরি থাকে না, এটা ট্রু। কিন্তু চেষ্টা করবেন যথাসম্ভব এইটা অ্যাভয়েড করার, কারণ আপনি যদি একবার ধরা খেয়ে যান, চিন্তা করেন পরবর্তীতে আসলে আপনার কার্ডটা বাতিল করে দিল অ্যান্ড আপনি ইউরোপে ইলিগাল হয়ে গেলেন। অ্যান্ড নেক্সট টাইম যদি ধরা খান তাহলে আপনাকে আবার সময় দিবে যে এই টাইমের মধ্যে আপনার দেশ ত্যাগ করতে হবে, আর পরবর্তীতে আপনি ওই সময় পার হয়ে গেলে আপনাকে ডিপোর্ট করে দিবে। এই হচ্ছে গিয়ে যে বেসিক জিনিস এটাই। সো আমি বলবো যে প্লিজ আপনি এরকম করেন না। আপনার যদি একান্তই বাধ্য হয় তাহলে করেন, না হলে এক্সট্রা কিছু টাকার জন্য আপনি এইভাবে গিয়ে এই জিনিসগুলো করেন না। এতে আমাদের বাংলাদেশি যারা আছে তাদের ইমেজ নষ্ট হয়, তাদের রেপুটেশন নষ্ট হয়। আপনার জন্য দেখা গেছে আরও দশজন এই ব্লেমটা ফেস করবে যে বাংলাদেশিরা এখানে কার্ড নিয়ে অন্য অন্য জায়গায় চলে গিয়ে এই করে ওই করে এই করে, ঠিক আছে। তাদের যখন একটা ব্যাড ইমেজ ক্রিয়েট হয়ে যাবে তখন দেখবেন যে ভাই আপনাকে ল আছে, কত রকমের ল তখন সব বের হবে, বুঝছেন? তখন এই ল ওই ল এই ল দিয়ে আটকাবে আপনাদেরকে, ঠিক আছে। এখন তারা খুবই ভালো বিহেভিং করতেছে, অনেক জায়গায় ছাড় দিতেছে, কিন্তু ফিউচারে যদি আপনি এরকম কন্টিনিউ করতে থাকেন ফিউচারে কিন্তু কোনো রকমের ছাড় পাবেন না তাদের পক্ষ থেকে। তো এই ছিল এই ভিডিওতে। আশা করি আপনি বুঝতে পারছেন যে রেসিডেন্স পারমিট দিয়ে আপনি অন্য কোথাও কাজ করতে পারবেন না। আপনি গিয়ে ঘুরতে পারবেন, ঘুরে আবার চলে আসতে পারবেন, আপনার নিজ দেশ বাংলাদেশে যেতে পারবেন, এই পর্তুগালে আপনি ব্যবসা করতে পারবেন, কাজ করতে পারবেন, সব কিছু করতে পারবেন, বাট ইউরোপের অন্য দেশে এটা সম্ভব না। তো এই ছিল, ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।